তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘরের হচ্ছে আমি এখন রান্নায় খুব ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছ আজকে রবিবার, ওই জন্য খাসি আর মাংস রান্না করেছি, যাকে বলে মাটন। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে এটা হচ্ছে আলু কচু আর হচ্ছে মাছ দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করেছি, আলু কচু মাছ দিয়ে তরকারি একটা ঝোল। আর এখানে হচ্ছে খাসির মাংস কষানো হচ্ছে। গাইস, আজকে সকালবেলার দুপুরে খাওয়া দাওয়া একদম জমে যাবে। তো গাইস, যখন রান্নাটা কমপ্লিট হবে, একদম মানে তরকারিটা হয়ে যাবে, তখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তরকারি কালারটা কীরকম আসবে। তো তাতে ভিডিওটি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।